সত্যি আয়নাঘরের মতন দেখা যাইতে আছে,
দেখা যায় আয়নাঘরের মতো দেখা যায়,
দেখা যাইতে আছে। কোনো রশি বানলে ফাইয়া একটা রশি ছাড়লে
আয়নাঘর আছে
আজও আছে আয়নাঘর। কালকে তো রাতেও আমরা দেখছি অনেক জুতা, বালিশ, বিভিন্ন কিছু সেই জায়গায় পাইছে, দিয়ালে রক্ত, আরো কিছু পাইছে, অনেক কিছু কালকে রাতে।
এটার ভিতরে আছে,
এটার ভিতরে আরো আছে আন্ডারগ্রাউন্ড, মোটা এটা ছয় থেকে সাততলা হবে এটা আর কি, মাটি হ্যাঁ নিচে করা আছে।
মাটির নিচে করা আছে।
আমি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম, কারণ এটা কোনো মানুষ, জীবন্ত মানুষ বসবাস করার মতো প্রমাণ করে না।
ধানমন্ডি বত্রিশ নম্বর নাকি আয়না ঘর আছে, তো সেটা দেখানোর জন্য কিন্তু আমরা চলে আসলাম ধানমন্ডিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি সেই বঙ্গবন্ধুর সেই যে স্মৃতিচরিত বাড়িটি, সেই বাড়িটি কিন্তু একবারে ভেঙে কিন্তু দেখতে পাচ্ছেন ধ্বংসস্তূপ করা হয়েছে এবং একবারে দেখতে পাচ্ছেন অনেকে ইট নিয়ে যাচ্ছে এবং রড যা ছিল এখানে যা আছে এই দুই দিনের মধ্যে কিন্তু ভাঙা শেষ। তো সেই আয়না ঘর আজকে আপনাদেরকে দেখাবো, আয়না ঘরটা কোথায় আছে, আদৌ কি আয়নাঘর আছে না অন্য কিছু, তো আমরা একটু দেখবো। কোন পাশে ভাই? ওদিকে নাকি? তো আমরা একটু যাচ্ছি, তো আমরা সেখানে একটু যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ওখানে নাকি আয়নাঘর আছে, আদৌ কি আয়নাঘর আছে না গুজব, তো সেটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে রড কিভাবে ভাঙতেছে দেখতে পাচ্ছেন, বিশাল বড় হামার দিয়ে কিন্তু ভাঙতেছে এবং তা মানে মানুষ কিভাবে করে ভেঙে নিচ্ছে এবং কষ্ট করতেছে। তো আমরা আস্তে আস্তে করে যাচ্ছি আপনাদেরকে যে আয়না ঘর, সেই আয়না ঘরটা কোথায় সেটা দেখানোর জন্য। তো এদিক দিয়ে আমরা আস্তে আস্তে করে যাচ্ছি। কি দেখলেন?
ভিতরে দেখছি আপনার কোনো সব পানি দেখা যাইতে আছে, আর দেখা যাইতে আছে আপনার সব গভীর, কিন্তু কে বলতাছে আয়নাঘর, কে বলতাছে এখন সত্যি আয়নাঘরের মতন দেখা যাইতে আছে।
দেখা যায় আয়না ঘরের মতো দেখা যায়,
দেখা যাইতে আছে কোনো রশি বানলে ফাইয়া একটা রশি ছাড়লে কোন যেতে যেটা কতটুকু গভীর আছে, আর ফিলারে কইতাছে মাটির তলা আরো তিন চার তলা আছে
মানে এটার মাটির তলা আর তিন চার তলা আছে এরকম।
আছে।
তো আমরা একটু ভিতরে যাই। অনেকে এই আয়না ঘর আয়না ঘর দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু ছুটে এসেছে। আপনি তো যদি দেখাই আমি এখান থেকে কিন্তু দেখানো যায়। এই যে দেখেন গভীর, কিন্তু অনেক গভীর, নিচে নিচে কিন্তু এই আয়না ঘর আছে।
হ্যাঁ আজও আছে আয়নাঘর। কালকে তো রাতেও আমরা দেখছি অনেক জুতা, বালিশ, বিভিন্ন কিছু সেই জায়গায় পাইছে, দিয়ালে রক্ত, আরো কিছু পাইছে, অনেক কিছু কালকে রাতে।
এটার ভিতরে
এটার ভিতরে আবার দামি দামি জুতা, সাত আটটা জুতা আছে, বালিশ আছে এবং বিরাস আছে, পাইছে অনেক কিছু।
আপনি নিজে দেখছেন, নিজের চোখে দেখছেন?
হ্যাঁ নিজেই চোখে দেখছি আমি বসে।
আপনি আপনি আসছেন কোথা থেকে?
না, আমি তো আসছি, আমি একটা কাজে যাইতেছি, আমি এদিক দিয়ে যাওয়ার পথে এখানে আইসা দেখলাম, এইমাত্র ই করলাম
মানে যখন শুনছেন আয়নাঘর তখনই দেখার জন্য আসছেন যে আসলে কি আয়নাঘর।
একটু আরো আইছি।
আসছি।
হ্যাঁ আমরা দেখি যেটা,
দেখলাম যে আমি তো ইউটিউবে দেখলাম যে আয়নাঘরের মতো এরা কি সন্দেহ করতেছে, তো ভাবলাম আমি এখান থেকে ওদিক দিয়ে ধানমন্ডি যাব, ভাবলাম যে এখানে একটু দেখে যাই কি অবস্থা, কিন্তু প্রকৃতপক্ষে তো আর কি হয়েছে সেটা তো আর ভালো করে বুঝতে পারলাম না।
একটু দেখে যাই না। আপনারা কি কি দেখছেন এখানে?
জুতা আছে সাত আট জোড়া, মানি ব্যাগ আছে, বালিশ আছে, দেয়ালে রক্ত বুঝাই আছে সব।
এমনি ধরা লাগবে না, তুমি এমনি ধরো। হ্যাঁ,
এটা আমরা বৃহস্পতিবারের দিনই দেখছি এটা আপনারা, আমরা এসে আর কি।
কি বলেন?
হ্যাঁ, সব তো অনেক মানুষ সন্দেহ করছে, আবার কিছু মানুষ এর ভেতরে কুমির ছাড় আছে কিনা। এই নিচে আরো পানি আছে তো, বহুত পানি আছে।
এখানে আমরা যেটা আছি এটাই আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড, তার নিচে আরেকটা আন্ডারগ্রাউন্ড, তার নিচে আরো আছে,
জি হ্যাঁ, আরো আছে আন্ডারগ্রাউন্ড। মোটা এটা ছয় থেকে সাততলা হবে এটা আর কি, মাটি হ্যাঁ নিচে করা আছে।
মাটির নিচে করা আছে। মানে আপনি এটা মানে বলতেছেন এটা আয়নাঘর?
হ্যাঁ, এটা আয়না ঘরের মতনই আর কি। না তো কেন জুতা থাকবো, কেন বালিশ থাকবো সেখানে, কেন মানুষের মানি ব্যাগ।
তো মুরব্বী, এই যে সবাই বলতেছে এটা নিচে নাকি আয়নাঘর আছে, ঘটনা কি সত্য?
এটা বলতেছে না, এটার আমি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম, কারণ এটা কোনো মানুষ জীবন্ত মানুষ বসবাস করার মতো প্রমাণ করে না। জীবন্ত মানুষ বসবাস করার মতো এটা একটা বিল্ডিং হতে পারে না। এটাকে মানুষকে বধ করার জন্য, হত্যা করার জন্য এটা বানাচ্ছে, এটাই ছিল আয়নাঘর।
আমরা একটু নিচে যাচ্ছি, সবাই যেহেতু বলতেছে আয়নাঘর, আমরা কিন্তু নিচে যাচ্ছি। যত নিচে যাচ্ছি খালি পানি আর পানি। এখানে মানে কি বলবো, এখানে যে দেখা যাচ্ছে আমরা কিন্তু একদম গ্রাউন্ড ফ্লোরে নেমে নেমে গিয়েছি। এখানে আসার পরে দেখতেছি এখানে পানি, এরপরও কিন্তু নিচে সিঁড়ি আছে। মানে এটা পুরোটা মানে কত দূর নিচে আমি জানি না। তো এখানে অনেক লোকজন কিন্তু ভিড় করতেছে, এখানে দেখতে পাচ্ছেন। গতকাল আমরা সোশ্যাল মিডিয়াতে নিউজে দেখেছি অনেকে বলতেছে এখানে চোখ পাওয়া গেছে, অনেকে বলতেছে এখানে চুল পাওয়া গেছে। তো এখানে আঙ্কেল কি দেখছেন আপনি?
আমরা এই মাত্র আইলাম, কোনদিন আসি নাই। আজকে এই যে পানি দেখলাম, এই যে দেখতেছি পানি।
তো অনেকেই তো বলতেছে
এই পানিটা মোটরের শীষে তাহলে বোঝা যাবো যে নিচে কয়তলা আছে না আছে, বা নিচে কি আছে বোঝা যাবো কি আছে।
মানে পানি সেচলে নিচে গেলে বোঝা যাবে কয়তলা আছে, তো মোটর লাগে পানি হিসা দিলেই হইব।
এটা মোটর লাগে পানিটা হিসেবে দিলেই হয়। হ্যাঁ, তাহলে বোঝা যাবো নিচে কি আছে না আছে।
তো এখানে কিন্তু অনেক মানুষ দেখেন, নিচে অনেক মানুষজন আছে, তারা দেখতে আসছে। আপনি কি দেখছেন ভাই?
ভাই, অনেকদিন ধরে আমি যে শেখ হাসিনার আয়না দেখো আয়নাঘর দেখার জন্য আসছি। ফ্যাসিস্ট শেখ হাসিনা, ঠিক আছে, অনেক অনেক আলেমুলামার আলেমুলামারা অত্যাচার করছে, ঠিক আছে। আজকে তার পতন হয়েছে, ঠিক আছে। আজকে তার এই বত্রিশ নম্বর বাড়ি দেখতে আসলাম।
তো দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখালাম যে এটাকে আয়নাঘর বলা হচ্ছে। এখানে কিন্তু আন্ডারগ্রাউন্ড এবং নিচে দেখতে পাচ্ছেন, নিচে অনেক বিশাল। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, ওদিকে একটু দেখান, ওদিকে দেখেন একদম ভিতরে যদি দেখাই, মানে কি বলবো বিশাল বড়। এবং শুধু এটা তাই নয়, এটার নিচে আরো কয়তলা আছে কেউ বলতে পারে না। আমি যদি এদিক দেখাই আপনাদেরকে, এদিকে আসেন, এখানে কিন্তু আরো সিঁড়ি আছে, এখান দিয়ে কিন্তু সিঁড়ি আছে নামার মতো। এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে নিচে আরো কিন্তু সিঁড়ি আছে, এখান দিয়ে কিন্তু ঘুরে নিচে কিন্তু নামানো যায়, এখান দিয়ে নিচে কিন্তু সিঁড়ি আছে। তো এই হলো অবস্থা। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই যে ভিতরে ধানমন্ডি বত্রিশ নম্বরে যে নতুন বিল্ডিং, সেটার ভিতরে নাকি আয়না ঘর আছে, সেটা দেখানোর জন্য চেষ্টা করলাম। তো যে যেখান থেকে দেখছেন, মানে সবাই বলতেছে, এই জন্য আমিও দেখালাম। আদৌ কি আসলে এটি, আপনারা একটু কমেন্ট করে জানাবেন এটা দেখার পর আপনাদের মতামত। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।